নমস্কার বন্ধুরা, সবাইকে দুপুরবেলার শুভেচ্ছা জানাই। সবাই কি করছো? সবার কি লাঞ্চ কমপ্লিট? আমার তো কমপ্লিট। আর সোনামাকে দেখো রেডি হয়ে ওর বাবা ওকে জুতো পরিয়ে দিচ্ছে, ওকে রেডি করিয়ে স্কুলে দিয়ে আসা হয়েছিল। আমি বাড়িতে চান টান সেরে চলে গেছিলাম মেয়েকে আনতে। তো মেয়ের একটু মুডটা অফ ছিল, জানি না স্কুলে তো হয় নানান রকম অফের ব্যাপার বন্ধু বান্ধবদের নিয়ে। তো ফেরার পথে সোনামায়ের জন্য একটু ফল নিয়ে নিচ্ছিলাম। আর এই ফলের দোকানটা খুব ভালো ফল দেয়, তো এর কাছ থেকে আমরা ফল নিই। তো একটু ফল নিয়ে নিচ্ছিলাম। আর বাড়িতে ঢুকতে না ঢুকতেই মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আজকে আমার গাছে তিনটেই লাল জবা ফুটেছে, আর কোনো ফুল ফোটেনি আমার ছাদ বাগানে, আর কোনো ফুল ফোটেনি। তো তিনটে ফুল আমি তুলে নেবো। আমি চান সেরে মেয়েকে আনতে চলে গেছিলাম, তো এসে আমি জানি পুজো করব, তো তার জন্য আমি গাছের তিনটে ফুল আমি তুলে নিলাম। তুলে নিয়ে এবারে আমি পুজোটা সেরে নেবো। তো চলো তোমরা দেখতে থাকো আমার তারা মাকে, আমার সব দেবতাদের আমি কিভাবে সাজিয়ে পুজো করি। তো তোমরা দেখতেই পেলে আমি ঠাকুরকে কিভাবে সেবা দিলাম, আমার তারা মাকে আমি কিভাবে সেবা দিলাম। তো পুরোটা ভিডিও তো তুলে দেওয়া হবে না, কারণ অনেকটা লং হয়ে যাবে। তো ছোট্ট করেই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করো। আর মায়ের সামনে এবার ধূপটা জ্বালিয়ে দেবো, জ্বালিয়ে দিয়ে আমার মনঃবাসনা জানাবো মাকে। বাজার থেকে যে ফলটা কিনে এনেছিলাম সেই ফলটাকে একটুখানি ধুয়ে নেবো। আর আমার সোনামা আম খেতে খুব ভালোবাসে, তাই ওর জন্য বেশি করে আম কিনে আনা হয়েছে। আর লেবু ছিল, দুটো আপেল ছিল, আর একটা স্পেশাল ফল কিনেছিল, সেটা হচ্ছে ড্রাগন ফ্রুট। আমি কোনো দিন খাইনি, আমার মেয়েও কোনো দিন খায়নি, কিন্তু বায়না যে ও ফলটা কিনবেই, মানে ওকে খেতেই হবে। তো এই যে দেখো ড্রাগন ফ্রুটটা নিয়ে এসেছি, তো আজকে সেটা খাওয়া হবে না, সেটা কাল খাওয়া হবে। চলো তোমাদের সাথে দুপুরের লাঞ্চটা শেয়ার করি। ডাল করেছিলাম, পটল আলু চিংড়ি মাছের তরকারি করেছি, আর মাছের ঝাল করেছি। তো ভালো লাগলে লাইক করে দিও। আবার দেখা হবে নেক্সট মিনি ব্লগে। টাটা।